বেকের মাইয়ের বিয়ে হইছে, আর মাইয়ের বিয়ে অর না।
আঙ্গো মাইয়ের আর বয়স হইছে আর কত?
এত বয়স লাগে না, বালা সম্বন্ধ আনো এক সপ্তাহের ভিতরে। ঘটক কদম আলীরে খবর দ, হেমিয়া যেন এক সপ্তাহের ভিতরে কুটিপতির হোলা আনে আঙ্গ বাড়িত।
দেখো, ঘটকরে কইলে হইবনি, মাইয়াগো বিয়ে একটু হিসাব নিকাশ করে দেওয়া লাগে।
আরে রাখো তোর হিসাব নিকেশ।
এত হানি থড়িও না, তাড়াহুড়ার সিদ্ধান্ত কিন্তু ভালো হয় না।
যেটা কইছি এটা করো।
আম্মু, আনেরা কোন বিষয়ে কথা করেন?
এই, আমরা তোর বিয়ের বিষয়ে কথা কইয়ের।
আঁর বান্ধবী বেগ্গুনের বিয়ে অই যার। আঁর লাইও আনেরা চান, কিন্তু ছেলে যেন হইসাআলা কুটিপতি অয়।
মা, তুঁই চিন্তা করিও না, আমরা বাপ মা অনো বাঁচি আছি, বালা জাগাত বিয়ে দনের দায়িত্ব অইছে আঙ্গো।
আমার লক্ষ্মী আম্মু।
আমরা দোনোগা বাঁচি থাকতে তুঁই উগ্গা বালা পাত্রর ব্যবস্থা করো তাড়াতাড়ি। ঘটক কদম আলীর কাছে তুঁই অনে যও।
আর কিরমু, অন তো যাইতে অইবো দেখা যার।
আঁর এমন জাগাত বিয়ে ঠিক অর যে জামাইর গো টিঁয়া আর টিঁয়া। হেতা গো ফতি রুমে রুমে এসি।
থাক, বিয়ের আগে এরকম কইতে নাই।
আঁর সুখের কথা হুনি তোর বুঝি হিংসা অর।
সুখ দুঃখের মালিক আল্লাহ, এরকম অগ্রিম কইতে নাই।
জামাইর গো টিঁয়া হইসে বেশি থাকলে হিয়ানে তো সুখ অইবো, ইয়েন কি আর কন লাগেনি? আঁই কুটিপতির বউ অমু, এটা হুনি তোর তেনে এক্কানা কষ্ট লাগের কেন?
না, কষ্ট কিল্লে লাগবো, যার কোয়ালে যিয়ানে লেখা হিয়ানে যাইবো।
আঁই ফত্যেক দিন নতুন জামা গাত দি আঁডুম আর আতে ভরে স্বর্ণ লাগাই আঁডুম। ইগিন দেখি খালি তোগো অন্তরে জ্বলবো।
তোর হবু জামাইরা তোরে কতক্ষণে চাইতো আইবো?
এ তো আইজ যে আইবো। দেরি করা যাইতো না, তাড়াতাড়ি বাইর যাই।
এই হচ্ছে যে আন্নেগো পাত্র, রূপে, গুণে, অর্থ সম্পদে কোনো আন্দি কম নাই। আন্নেগো মাইয়া আজীবন সুখে থাকবো, কোনো সন্দেহ নাই। পাত্র পছন্দ হইছে নি কন?
মাশাআল্লাহ, পাত্র আঙ্গো পছন্দ হইছে, আঙ্গো কোনো আপত্তি নাই।
তাইলে একখান কাম করি, ছেলে আর মেয়ে একান্ত একটু কথা কক।
এই বিয়া লই তোঁর কোনো মতামত আছে নি?
না, আঁর বাপ মার উসে ছাড়ি দিছি, হেতার গো সিদ্ধান্তর উসে আঁরার কোনো কথা নাই।
ইগে তো জামাইর গো বাড়ি, বাপের বাড়ির হেন তেন কোনো হেডমি এই বাড়িত চলতো ন। এক্কানাত্তুন এক্কানা বেশ কম অইলে আঁর মাথা গরম অই যাইবো। আর মাথা গরম অই গেলে উত্তম মধ্যম শুরু অই যাইবো, কই দিলাম।
ওমা, ইয়েন আঙ্গো সংসার, আমরা মিলেমিশে সিদ্ধান্ত নিমু।
রাখ তোর মিলমিশ। শুরুতে ইগে দিলাম তুই মুখে মুখে কথা কঅনর লাই।
এটা কেক্কে জামাইছে, আঁর মা বাপে আঁর বিয়ে দিল।
এই ঘরে তোর কোনো কথা চলতো ন। তরকারিতে লবণ যদি একটু বেশ কম অয়, আবার উত্তম মধ্যম শুরু অই যাইবো, কই দিলাম।
রাইতে 3টা বাজি গেল, অনো জামাই ঘরে আইলো না।
এই কিসে রে তোর, এক্কে গুনগুনারি কিল্লাই?
এই রাইতে 3টা বাজেনি, তোর আইবার সময় অইছে। মনে হয় যে নেশা পানি কিছু খাইয়েছো।
আঁর টেয়া দি আঁই খামু, তোর বাপের কি? আঁর বাড়িত আঁই রাইতে 3টা বাজে আই আর 4টা বাজে আই, এর কৈফিয়ত কি তোরে দিতে অইবো নি? আঁর সিদ্ধান্তের বাইরে একটি আর কথা কইবি না।
তুঁই একে বেখো ওরে সোকা।
কুত্তা ইগে উডানে বালিশ ছাড়া হুতি রইছে, তুই চোখে দেখছ? দরকার অইলে বালিশ আঁর কানি দিয়ে আইতি।
তুঁই সাত সকালবেলা এরকম শুরু গইল্লা কা? এ হাগল লই আঁই কেনে ঘর সংসার করুম?
এই, তুই কারে গিয়া কইছত?
আই কোনো আর থাকতাম না তোর সংসারে, আই যে বাপের বাড়ি চলে যাম।
যা যা, অনে চলি যা, তোর মতো মাইয়া হলে আর দরকার নাই।
মাইয়েগা কি সুখে দুঃখে আছে যাই চাই আইবার দরকার।
চাই এই লাগতো না, এমন টেয়া ওইশালার কাছে বিয়ে দিছি, মাইয়া আল্লাহ দিলে এনে সুখে থাকবো।
তারপরেও যায় সচক্ষে চাই আইন দরকার ন।
তুই কি এত বেশি বুঝনি? আর কোনো সিদ্ধান্ত এবু লইতো না।
আম্মা, আই চলি গেছি।
তুই একলা আইসত দেন, জামাই লগে আইয়ে নকা।
আনেগো জামাই তো মানুষ ন, এক কানতুন এক কানা বেশ কমলে আর গাতে হাত তুলে। কাল রাতে 3টা বাজে করে এসে আর আই এটা কইছি আর আর গাতে হাত তুলছে।
কি আরে মা, তুই এটা কি কইলি?
আরেক কথা শুনে না যে কুত্তা গিয়ে উড়ালে হুতি রয়েছে, কুত্তারে বালিশ দিন ওকে এড়ালে আর গাতে হাত তুলছে।
কি আরে, জামাইরে তো এরকম তাসিয়ে বোঝা যায় না।
আন্নেরা যাচাই বাছাই করন ছাড়া আরে বিয়ে দি আর জীবনটা বরবাদ করে দিলেন।
তুই যা, আয় তোর বার লগে কথা কইয়ের। ঘটক কদম আলীরে খবর দাও, হাতে এটা কি সম্বন্ধ আনলো?
কদম আলী ঘটকের দোষ কিয়া? তুমি ফাড়াফাড়ি লাগাই দিছ কুটিপতি পাত্র এক সপ্তাহের ভিতরে আনার লাই। তোমারে কইছি কোয়ান দিন একখানা ধৈর্য ধরো, মাইয়াগো বিয়া তাড়াহুড়া করে দেওয়া ঠিক ন।
অন শেষমেশ তুই দোষ বেগেন কি আর এনি ধর।
আরে কোনো কথা কইবার সুযোগ দিছনি, সব পণ্ডিতগিরি তুই করছ।
অন I প্রতিবেশীর কাছে মুখ দেখা মুখের নে, আই তো অন টেনশনে আছি।
কি রে মা, ভালো আছো? তুই জামাই গোবাইত কি সুখে দুঃখে আসত?
চাচি, আর কইয়েন না, জামাইগে মানুষ ন, কোনো কথাই শুনতে চায় না, এককানা তো না এককানা বেশ কমলে গায়ে হাত তুলে।
আচ্ছা, আমি তোর মার লগে যাই অনেক কথা কইয়ে। কি গো আফা, আনার মাইয়ের ব্যাপারে গিন কি শুনলাম?
শুনি গেছেন নি আনেরা?
শুনেন, মাইয়া গো বিয়ে লো কোনোদিন প্রতিযোগিতা করন ঠিক ন। মাইয়া মানুষ যত বড় হয় তত হিগের কপালও বড় হয়। কারো উপর হিংসা করে মাইয়া বিয়ে দিলে বিয়ের ফল ভালো হয় না। শুনেন, মন দিল ফ্রেশ রাখবেন তো ফলাফল ভালো হইবেন। এমন তাড়াহুড়া করে বিয়ে দিছেন, পাত্রগা কি রকম হেটার খোঁজ খবরও লইলেন না।
আহার বোন, আর ভুল হয়ে গেছে রে। শেষমেশ বুঝলাম হিংসা করে নিজের কত বড় ক্ষতি করলাম।